জামালপুরের সরিষাবাড়ীতে অপহৃত ইউপি সদস্য নুরুল ইসলামকে চার ঘন্টা পর উদ্ধার করেছে থানা পুলিশ। রবিবার রাতে উপজেলার পিংনা ইউনিয়নের নলসন্ধ্যা মহিষা বাতান যমুনা নদীর দুর্গম চরাঞ্চল এলাকায় অভিযান চালিয়ে তাকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। বিস্তারিত থাকছে সরিষাবাড়ি থেকে কামরুল ইসলামের তথ্যচিত্রে। সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত ওসি কর্মকর্তা চাঁদ মিয়া জানান, গত পাঁচ আগস্টের পর নুরুল ইসলাম বাড়ি থেকে পালিয়ে যায়। দুই দিন আগে পিংনা রাধানগর এলাকায় শ্বশুর বাড়িতে আসে। রবিবার বিকালে কয়েকজন দুর্বৃত্ত তার শ্বশুর বাড়িতে গিয়ে জোরপূর্বক ঘরে ঢুকতে চায়। এ সময় স্ত্রী লতিফা বেগম বাধা দিলে তাকে মারধর করে হাত পা বেঁধে রেখে ইউপি সদস্য নুরুল ইসলামকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে পরিবারের লোকজন ট্রিপল নাইনে ফোন দিলে সরিষাবাড়ি থানার ওসি চাঁদ মিয়ার নেতৃত্বে পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে পিংনার যমুনা নদীর দুর্গম চরাঞ্চল থেকে আহত অবস্থায় নুরুল ইসলামকে উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জামালপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। এ ঘটনায় কাউকে আটক করতে পারেননি পুলিশ। তবে অপহরণকারীদের গ্রেফতারের অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছেন সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চাঁদ মিয়া।